রাজ্যের অন্যান্য পৌরসভার মতোই এবার মেদিনীপুর পৌরসভাতেও রদবদল। ভাইস চেয়ারম্যান পদে বদল করা হলো রাজ্যের পৌর ও নগর উন্নয়ন মন্ত্রীর নির্দেশে। এতদিন মেদিনীপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান পদে ছিলেন এক নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অনিমা সাহা। এবার তাকে বদল করে ভাইস চেয়ারম্যান পদে দায়িত্ব দেওয়া হলো তৃণমূল কাউন্সিলর মৌ রায়কে। শুক্রবার থেকে পৌরসভায় দায়িত্ব নিলেন মৌ রায়।
মাননীয় মৌ রায় সমস্ত কাউন্সিলররা তাদেরকে মতামত সহমতের ভিত্তিতেই যে পার্টি নিয়ে আজকের এই ভাইস চেয়ারম্যান নিযুক্ত।
করে দিয়েছে সইটা।
ঠিক আছে, সবাইকে নমস্কার। একসঙ্গে সবাই মিলে আমরা
আমরা যেন সবাই একসঙ্গে মেদিনীপুরকে ভালো রাখতে পারি।
ভালো রাখতে।
মেদিনীপুর যাতে আমরা যারা সমস্ত কাউন্সিলর, এই সমস্ত কাউন্সিলর মিলে আমরা, দেখুন ভাইস চেয়ারম্যান চেয়ারম্যান বলে না, আমরা বোর্ড অফ কাউন্সিল, তার মানে সবাই একসঙ্গে, আমরা সবাই একসঙ্গে চাইবো মেদিনীপুরটাকে যেন একদম জঞ্জাল মুক্ত করে আগামী দিন ছাব্বিশে আমাদের আসছে। তাছাড়া আমরা যাতে মানুষ যাতে উপকৃত হয় এবং আমরা ঐক্যবদ্ধভাবে যেন মেদিনীপুরটাকে আরো সুন্দর করে তুলতে পারি, এটাই আজকে এই চেয়ারে বসে আমার এই শপথ।